লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যত নবীরা এসেছেন সব নবী হুজুরের চর্চা করে শুনিয়েছেন। আদম নবী তো তার ছেলে সিস আলাইহিস সালামকে বলেছেন, ইয়া বুনাইয়া আনতা খলিফাতুন মিন বাদি, হে আমার বৎস, তুমি আমার পরে খলিফা হবে। ফাখুযহা ফি ইমারাতুত তাকওয়া ওয়াল উরওয়াতুল উসকা, তুমি তাকওয়া ন্যায়পরায়ণ হবে, নেক হবে। ওয়াকুল্লামা যাকারতুল্লাহ ফাযকুর ইলা যানবি ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তুমি আল্লাহর নাম স্মরণ করবে, সাথে সাথে খুব ভালোবাসালে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করবে। জোরে বলো। আদম আলাইহিস সালাম ওনার ছেলে সিস আলাইহিস সালামকে নসিহত করতে, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস সন্তান, আনতা খলিফাতি মিন বাদি, আমি বলছি তুমি আমার পরে খলিফা হবে। তবে মনে রেখো, আল্লাহর নাম নিয়ে আখির নবীর নামটা হবে। আমি তার নামটা জান্নাতের প্রতিটা গাছের পাতায় পাতায় দেখেছি, জান্নাতের মিনারে মিনারে, পিলারে পিলারে, দরওয়াজায় দরওয়াজায় দেখেছি। হুজুর আসার আগে হুজুরের নামের চর্চা চলে, আর হুজুর দুনিয়ায় এসে 1500 বছর আগে বিশ্বশরী লাভ করলে 1500 বছর পরে সে উম্মতকে শুনতে হুজুরের আলোচনা নাই, লজ্জা ছাড়া দ্বিতীয় কিছু না। হিংসা হুজুরের উপর রেখে দুনিয়ায় চলেন কি করে? শরম লাগে না? আবার কিয়ামতে হুজুরের শাফাআতের আশা করে। কথা ঠিক না? ঠিক না? আল্লাহ ফিতনা থেকে উম্মতকে হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাচ্চারা, ছেলেরা, যুবকেরা, মহিলারা, হুজুরে আব্বা খাজা আব্দুল্লাহ, হুজুরের আম্মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা ছিলেন আহলে ফতরা, ওনারা দ্বীনে হানিফের উপর ছিলেন। নবী পাকের আব্বা আম্মা থেকে একটা জুলুম, ব্যভিচারী এবং শিরকের কোনো প্রমাণ দেখাতে পারবে না। উলামা হযরতরা আছে, বড় বড় ইমামরা লিখে দিয়েছে। আর নূরে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাজা আব্দুল্লাহ থেকে নবী আদম আলাইহিস সালাম পর্যন্ত এই পিছনের নসলে একটা কাফের ছিল না। আল্লাহ কাফেরের উপর থেকে আমার রাসূলের নূরকে বহন করেন নাই। জোরে বলে আল্লাহ জান্নাতীদের উপর থেকে আল্লাহ আমার রাসূলের নূরকে বহন করে খাজা আব্দুল্লাহর কপাল আল্লাহ রেখে দিয়ে ওখান থেকে আল্লাহ নবী পাকের আম্মা রেহেমে দিয়েছেন। জোরে বলো আলহামদুলিল্লাহ। হযরত মোল্লা আলী কারি হানাফি হুজুর রাহমাতুল্লাহ, জানার লাকাব ছিল হারাম ইমামুল হারামাইন। এরপর ওনার বিরাট কিতাব লিখছিলেন একটা। স্বপ্ন দেখছে মাথার দিকে একজন ফারিস্তা, পায়ের দিকে ফারিস্তা, একে অপরকে বলছেন যে নবীর আব্বা আম্মাকে যে কাফের জাহান্নামী বলে তার শাস্তিটা কি? অপরজনকে বলছে অপরজন তার শাস্তি হলো পাহাড়ের চূড়া থেকে নিচে ফেলে দেওয়া। ঘুম থেকে উঠে দেখছে পাহাড়ের নিচে পড়ে আছে, শরীর ফেটে রক্ত পড়ছে। মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ মিশকাত শরীফের সারা মিরকাতুল মাফাতি যিনি লিখেছেন, হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ ছখানা কিতাব হুজুরের আব্বা আম্মা জান্নাতের উপর ছটা কিতাব উনি লিখেছেন। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের হুজুরকে দুনিয়ায় পাঠালেন। খাজা আব্দুল্লাহ, খাজা আমেনাকে দুজনকে আল্লাহ এক জায়গায় জড়ো করলেন। হুজুরের আব্বা যখন মক্কা শরীফে হাঁটতেন সব ঘিরে ফেলতেন মেয়েরা, হযরত আব্দুল্লাহ বিয়ে করে, উনি মাথা হেঁট করে চলে যেতেন। ওনার জন্য ওনার আব্বা 100টা উট কোরবানি দিয়েছিল জামজাম কূপ খননে। সে বিরাট ইতিহাস, সময় সংক্ষেপ, আল্লাহ যদি তৌফিক কথা অন্যদিন বলবো। হুজুর হেঁটে যেতেন, মেয়েরা ঘিরতো, লজ্জায় মাথা হেঁটে মেয়েরা বলতো, ওই যে 100 উট তোমার জন্য তোমার আব্বা কুরবানি দিয়েছিল, ওই 100 উট তোমাকে দেবো, আমাকে বিয়ে করো। কিছু বলতেন না। হুজুরের আম্মার সাথে হুজুরের আব্বা 569 খ্রিস্টাব্দে বিয়ে হয়েছিল। বিয়ের পরে যখন উনি হাঁটতেন আর কেউ মেয়ে ঘিরত না। নিজে একদিন বলে, এই মক্কা শরীফের মেয়েরা, ওই আর আমাকে ঘেরো না তো বিয়ের জন্য। মেয়েরা বলতেন আর প্রয়োজন নাই। কেন? আপনার কপালে একটা আলো দেখতাম, নূর, ওই নূর আর দেখতে পাই, আমরা ওই নূরের ওই আলোর পাগল ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের মায়ের রেমে চলে গেল। হযরত আমিনা বলছে রাদিয়াল্লাহু আনহা, এক এক রাতে আমার সাথে এক এক রকম অলৌকিক হয়ে যাচ্ছে, এক এক রাতে এক এক রকম।
হুজুর রাতে দুনিয়া তশরিফ আনলেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ফরমাতে গেলেন, আমি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাত্রে আমার কানেতে বিকট শব্দ হয়ে গেল, আমার কানেতে বিকট আওয়াজ হয়ে গেল, চিন্তিত হয়ে গেলাম, কিসের এত আলো, কিসের এত শব্দ, চতুর্দিকে দেখতে লাগলাম। আমি আমিনা দেখতে পেলাম আমার ঘরেতে একটা পাখি ঢুকে উড়ে উড়ে চতুর্দিকে ঘুরতে ঘুরতে আমার বুকের কাছে বসে গেল। আমার বুকের কাছে বসে গিয়ে আমি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডানা মেরে মেরে হাওয়া করে। ও হযরত আমিনা জানিয়ে দে, আমার পাশে রে একটা পাত্রতে পানি আমি আমিনা পান করিলে শরীরটা সুস্থ মনে হয়। আমি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাক আমাকে দেখালেন আমার গোটা ঘর খারাপ আলোয় আলোকিত দূর হয়ে গিয়েছে, আমার গোটা ঘরেতে মহিলা ভরে গিয়েছে। আমি আমিনা জিজ্ঞাসা কেন করলাম, ও মহিলারা, কারা আপনারা এত গভীর রাতে কোথা থেকে চলে এলেন? আমার তো মনে হয় আপনারা হয়তো আব্দুল মান্নাফের মেয়ে, এত সুন্দরী সুন্দরী মহিলা কোথা থেকে চলে এলেন? মহিলাদের মধ্যে জবাব দেওয়া হয়ে গেল, ও হযরত আমিনা, ইনি অন্য কেউ নয়, ইনি হলেন জালেম ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাম। ইনি অন্য কেউ নয়, ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা হযরত মারিয়াম আলাইহিস সালাম। আমরা অন্য কেউ নয়, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতের হুর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ইনি হলেন হযরত আসিয়া, ইনি হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম। আমরা হলাম হুর, আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছে আপনার খিদমতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর দুনিয়া এলেন, হুজুরের মা বলেছে, আমার কানে আওয়াজ এলো, একজন আরেকজনকে আমার আওলাদকে দিয়ে বলছে, যাও এনাকে নিয়ে যাও, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এনাকে ঘুরিয়ে আনো, তাতে করে গোটা সৃষ্টি এনাকে থাকার শখটা মিটে যায়। বলবেন না? আর উনি যে দুনিয়া এলে এই খবরটা পৃথিবীতে ছড়িয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একটা হাদিস শরীফের কিতাব আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ লিখেছে, জানাক আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে।
সুবহানাল্লাহ।
ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ, ওনার ছাত্র হলেন ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ, আর ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুরের উস্তাদ ছিলেন ইমাম শাফি রাহমাতুল্লাহ, আর ইমাম শাফি হুজুরের উস্তাদ ছিলেন ইমাম মালিক রাহমাতুল্লাহ, আর আমাদের ইমাম নু'মান বিন সাবিত আবু হানিফা হুজুর রাহমাতুল্লাহ, উনি যখন মদিনা শরীফে যেতেন, ওনার মজলিসে ইমাম মালিক রাহমাতুল্লাহ বসে রাতের পর রাত কাটিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ ইবনে হাম্বল শরীফে 16,700 নম্বর একটা হাদিস উনি নকল করেছেন। নবী পাকের আম্মার কথা হুজুর বলেছেন, রাআত হিনা ওয়াদাআতুহু নূর। সুবহানাল্লাহ বলেন। হুজুর বলেছেন, আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করলো, মানে আমি নবী যখন দুনিয়ায় এলাম, আমার মা আমাকে নূর দেখেছে। একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না? ফেসবুকে পোস্ট পাই আমরা, নূরের নবী বলা শিরিক। আহা, আমার রাসূলকে নূর, এত কষ্ট তোমার হুজুর, এত দুঃখ তোমার। হুজুরের ইজ্জতে তোমার জ্বলন লেগেছে কেন? হুজুরের ইজ্জতে তো আবু জেহেলের জ্বলন লেগেছে, আবু লাহাবের লেগেছে, উতবা, শাইবা, শিবার লেগেছে। হুজুরকে যখন সাহাবারা মানতা বোঝে, এই ওটা আমার ভাই পড়ে, আমাকে বাদ দিয়ে কোনো ছুটছিস? আমি আবুল হাকাম, আমি আবুল হাকাম, আবু জেহেল ফিরেও দেখতো না, হুজুরের দিকেই তাকিয়ে থাকতো সাহাবারা। জোরে বলো সুবহানাল্লাহ। তো হুজুরের সম্মানে ওদের কষ্ট হয়েছে, আপনার হচ্ছে না। হুজুর নিজে বলেছেন, আমার মা রাআত হিনা ওয়াদাআতুহু নূর, আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করেছে, আমার মা আমাকে নূর দেখেছে। হুজুর বলছে, আমার মা আমাকে নূর দেখেছে। আদাআত মিনহু কুসুর শাম, যে নূরটা শাম দেশের রাজপ্রাসাদগুলিকেও আলোয় আলোকিত করে। জোরে বলে।
যে নূর শাম দেশে রাজপ্রাসাদগুলোকে আলোকিত করে দিয়েছে। অষ্টম হিজরিতে ফাতে মক্কা হয়েছিল। আপনার অসুবিধা হয়ে বিরক্ত লাগে আপনাদের? অষ্টম হিজরি ফাতে মক্কা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জনের নাম ধরে বললেন, এদের দেখলে আর রাখা যাবে না। তার মধ্যে একটা নাম ছিল হযরত কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা। কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা কবি ছিলেন।
চাদর মুড়ি জড়িয়ে রাসূলের দরবারে চলে গেলেন। ও সাহাবাদের কাছে বসে গিয়ে টুকটুক করে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ওই ব্যক্তি যদি মাফ চায়, আপনি কি তাদের মাফ করে দেবেন? আপনি কি তাদের ক্ষমা করে দেবেন? আল্লাহ নবী মুচকে মুচকে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দেন, ও এসে যখন পড়ল লুকিয়ে লুকিয়ে নয়, সামনে চলে আসো বাবা, কাছে চলে আসো বাবা, চাদরখানা সরিয়ে দে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন। আল্লাহ নবীর নূরের হাতখানা ধরে ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সামনে থেকে বসে গেলেন, আল্লাহ নবী কাছে থেকে বসে গেলেন। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাব বিন জুহাইর আমাকে নিয়ে কবিতা বলবে, আমাকে নিয়ে কবিতা শোনাবে, একটু বিছানা বিছিয়ে দাও বাবা, একটু বিছানা করে দাও বাবা। সাহাবারা বিছানা করে দেন। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা কাব বিন জুহাইর, কবিতা বলো বাবা, কবিতা শোনাও বাবা, কবিতা পড়ো বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গিয়ে কবিতা বলতে বলতে, কবিতা শোনাতে শোনাতে, কবিতা পড়তে পড়তে উনি জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেয়াদবিটা মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ইন্না রাসূলানা নূরুন, ইন্না রাসূলানা নূরুন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
বলুন আলহামদুলিল্লাহ। হুজুরের সামনে কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা বলে, ইন্না রাসূলুল্লাহ নূর, ইয়া রাসূলুল্লাহ, হুজুর অবশ্যই আপনি নূর, ইস্তাদউ বিহি, যার থেকে আলোটা গ্রহণ করা হয়ে থাকে। সুবহানাল্লাহ। লম্বা কবিতা। আমাদের হুজুর এত খুশি হয়েছেন, চাদর শরীফ খুলে ওনাকে ছুড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? হুজুরের সামনে দাঁড়িয়ে বলে, হুজুর নিশ্চয়ই আপনি নূর। সাহাবী হুজুরের সামনে বলছে, হুজুর আপনি নূর। ফেসবুকে লেখা হলো নূরের নবী বলার সময়। লা হাওলা ওয়ালা।
কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফেসবুকে লেখা হয় ঈদে মিলাদুন নবী বলা শিরক, ঈদে মিলাদুন নবী বলা যাবে না। শরঈ ঈদ হলো দুটো, শরঈ ঈদ হলো দুটো, ঈদুল ফিতর আর ঈদুল আযহা। কিন্তু আরো দিনকে ইসলামে ঈদ বলা হয়েছে, হুজুর নিজে বলেছেন। সুবহানাল্লাহ। আরো দিন এসেছে ঈদের দিন, আরো দিন খুশির দিন বলা হয়েছে। বছরে 52টা জুমা, 52টা খালি জুমা দিন। সুবহানাল্লাহ বলুন না। অনেক হাদিস শরীফ এসেছে, আমি একটা বলি, এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। ইন্না হাযা ইয়াউমু ঈদ জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। আমাদের হুজুর বলে নিশ্চয় এই দিনটা ঈদের দিন। কোন দিন? ইয়াউমুল জুমা, জুমার দিন আল্লাহ মুসলমানদের জন্য ঈদ বানিয়েছেন। ফামান জা জুমাআতা ফালইয়াগতাসিল। হুজুর বলে যে জুমার নামাজ পড়তে আসবে সে যেন গোসল করে। হুজুর বলেছেন নিশ্চয় জুমার দিন আল্লাহ মুসলমানদের জন্য ঈদ করেছেন। সুবহানাল্লাহ। ঈদ শব্দ এসেছে, ঈদ এই শব্দ হুজুর জুমার দিন বলেছেন, কাল থেকে জুমা ঈদ বলবেন না তো? অন্য হাদিসে আছে, সাহাবারা বলেছেন হুজুর ইয়াউমুল জুমা ঈদ ফাহিমনা লিমাযা, জুমা ঈদ বুঝতে পেরেছি কারণটা কি? অন্য রিওয়ায়াতে ইবনে মাজাহ শরীফে আছে, হুজুর বলেছেন ফিহি খুলিকা আদম, ফিহি খুলিকা, আল্লাহ এই দিন আদম নবীকে তৈরি করেছে। সুবহানাল্লাহ বলেন। জুমা ঈদ কেন? আদম নবী তৈরি। আলহামদুলিল্লাহ বলেন। সূরা মায়েদা 114 নম্বর আয়াত, ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন। ক্বালা ঈসা ইবনে মারইয়াম, ক্বালা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, উনি দোয়া করেছেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই তাকুনু লানা ঈদা। আল্লাহ আপনি আমাদের উপর আসমান থেকে খাঞ্চা ভর্তি খাবার দেন, তাতে করে দিনটা ঈদের দিন হয়ে যায়। আল্লাহ বলে আসমান থেকে খাঞ্চা ভর্তি খাবার নাজিলের দিনকে কোরআন শরীফে ঈদ বলা হয়েছে। খালি বলছে দুই ঈদ, দুই ঈদ, দুই ঈদ। আমাদের হুজুর তো নিজের জবান শরীফে বলেছে জুমা ঈদ। কোরআন শরীফে সূরা মায়েদায় একটা আয়াত আছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আয়াত কিতাব এসেছে, ইহুদিরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, এসে বললেন, এই খলিফাতুল মুসলিমিন, আল্লাহ আপনাদের উপর এমন একটা আয়াত, বুখারী শরীফ আছে, সিয়াসিতে আছে, সেই দিনটা সেই আয়াত যদি আল্লাহ দিনে এই ঈদের উপর দিতেন, আমরা দিনটাকে ঈদ করতাম। তখন হুজুর বললেন, কি এমন আয়াত ভাই? তখন এটা বললো। তখন উমর ফারুক হুজুর হেসে বললেন, নাযালাত ঈদ ঈদ। সুবহানাল্লাহ, নাযালাত ঈদ ঈদ। ফারুক আযম বলে, আল্লাহ এই আয়াত আমাদের দুই ঈদের দিন নাজিল করেছে। ঈদুল ফিতর আর ঈদুল আযহা একদিন হয় না আলাদা দিন হয়? হ্যাঁ, ঈদুল ফিতর আর ঈদুল আযহা একদিনে হয় না আলাদা দিনে হয়? ঈদুল ফিতর ঈদুল আযহা একদিনে না আলাদা দিনে। কিন্তু ফারুক আযম বলছেন নাযালাত ঈদ ঈদ, এই আয়াত আমাদের দুই ঈদের দিন নাজিল। একটা হলো এই আয়াত জুমায় নাজিল হয়েছে, আর দু নম্বর এই আয়াত আরাফায় নাজিল হয়েছে। এখান থেকে বোঝা গেল জুমাও আমাদের ঈদ, আরাফাও আমাদের ঈদ। জোরে বলো। বছরে 52টা জুমার ঈদ পেলাম, বছরে আর একটা ঈদ পেলাম আরাফা। আরাফা কত তারিখে হয়? 9 তারিখ না 10 তারিখ? কথা বলে না। জিলহজে 9 না 10? 9 আগের দিন হয়। যদি 10 তারিখ হতো না বলতেন যে ওই একই দিন ঈদুল আযহা, না, ওর আগের দিন আরাফা। ফারুক আযম বলছে আরাফা আমাদের ঈদ। সুবহানাল্লাহ বলে। বুখারী শরীফের riওয়ায়াত এসেছে, তত বিভিন্ন riওয়ায়াত এসেছে। হুজুর মদিনা শরীফে গেছেন হিজরতের পরে, এটা অন্য riওয়ায়াতে আসে, গিয়ে দেখলেন আশুরা, ইয়াউমে আশুরা, 10ই মুহররম, ইহুদিরা রোজা রেখেছে। হুজুর বলে, কি ব্যাপার রোজা রেখেছো? ইহুদিরা বলল, নাহনু নাসুমু শুকরান লিল্লাহি তাআলা, আমাদের রোজাটা হলো আল্লাহর শুকরিয়া আদায় রোজা। এই আশুরা, ইয়াউমে আশুরা, 10ই মুহররম, আল্লাহ ফিরাউন ফিরাউন আল্লাহ ধ্বংস করেছে। আর ওয়া নাজা মুসা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ হেফাজত করেছে, তাই শুকরিয়া আদায় রোজা। হুজুর বললেন সাহাবাদের, আনা আহাক্কু মিনকুম বিসাওমিহি ফাসুমু আনতুম, ও আমার সাহাবারা, আমি এদের থেকে মুসা নবীর কাছে রোজা রাখার বিষয়ে হকদার বেশি, তোমরাও দিনটাকে রোজা রেখে তোমরাও পালন করো। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, হুজুর বলে, কানা ইয়াউমা আশুরা তাহুদ্দুহু ইয়াহুদা ঈদান, আশুরার দিন ইহুদিরা ঈদ পালন করত। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসুমু আনতুম, হুজুর সাহাবাদের বললে, তোমরা ওই দিনটাকে রোজা রেখে খুশি করো, তোমরা এই দিনটাকে ইয়াউমে আশুরা তোমরা রোজা রেখে তোমরা খুশি করো, ঈদ মানাও। আল্লাহ নবী নিজে বলেছে বুখারী শরীফের riওয়ায়াত, কানা ইয়াউমে আশুরা তাহুদ্দুহু ইয়াহুদা ঈদ, এই দিন ইহুদিরা ঈদ পালন করত। ঈদ এতই ঈদুল জুমা মানতে পারলেন, ঈদে মিলাদুন নবী মানতে কষ্ট হচ্ছে। আপনি মানেন না, মানেন না। এখানে ঈদ মানে নামাজের ব্যাপার না, এখানে ঈদ শব্দ দ্বারা খুশি আনন্দকে বোঝানো হয়েছে।
এখানে ঈদ মানে আনন্দ, খুশি, হুজুরের আগমনের খুশি, ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলেন। তৌফিক দান। আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি ইবাদতের তৌফিক দান। আল্লাহ আমাদের সকলকে ফিতনা থেকে দূরে রাখেন। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।